নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও মোটামুটি ভালোই আছি। Piyalir Ekdin-এর আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। যেদিনের ভিডিওটা শেয়ার করছি দিনটা ছিল সোমবার, আর এখন বাজে ওই তিনটে দশ পনেরো মতো। ঠিক এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। এদিকে আপনাদের দাদা ভাইয়ের কিন্তু খাওয়া দাওয়া সব কমপ্লিট, আর এখন যাচ্ছে বেরিয়ে। আসলে ও আজকে যাচ্ছে, এখন একেবারে অফিস বেরিয়ে যাবে, বাড়ি আর আজকে নামবে না। আর আমি না আজকে আর যাচ্ছি না, আমি কালকে যাব। কারণ আজকে যেহেতু আপনাদের দাদাভাই একেবারে অফিস যাবে, বাড়িতেও নামছে না, তাই আমার বাড়িতে গিয়েও আজকে আর কাজ নেই। ওই যে বেরিয়ে গেল। আর ঠিক খাওয়া দাওয়া করে আমরাও কিন্তু রেডি হয়ে নিয়েছি। আর দেখতেই তো পাচ্ছিলেন যখন আপনাদের দাদাভাই রেডি হচ্ছিল তখন আমরা খাচ্ছিলাম। আর এই যে সবাই কিন্তু একদম রেডি হয়ে গেছি, আর আমার মামি শাশুড়িও কিন্তু রেডি। এখন কোথায় যাচ্ছি বলুন তো? আজকে যাচ্ছি আমার বড় মাসি শাশুড়ির বাড়ি। আর ওনার বাড়ি কিন্তু এই নবদ্বীপেই, একটু টোটো করে যেতে হয়, তার জন্য সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ভাবলাম খেয়ে দিয়ে যদি একটু রেস্ট নিই তাহলেই না সন্ধে হয়ে যাবে, ওই জন্য আর রেস্ট ফেস্ট কেউ নিইনি, একদম খাওয়া দাওয়া করে ড্রেস মেস পরে বেরিয়ে পড়েছি। আর এই দেখুন বাড়ির সামনে থেকে টোটো পেয়েও গেছিলাম আর উঠেও পড়েছি। আর কিছুটা যেতে না যেতেই একটা মিষ্টির দোকান দেখে দাঁড়িয়ে পড়েছি। আসলে অনেক দিন বাদে যাচ্ছি, একটু হাতে করে তো মিষ্টি নিয়ে যেতেই হয় বলুন। একটা চৌকো মতো সন্দেশ দেখে না বেশ পছন্দ হয়েছে, তো ওটাই নিয়ে নিলাম। আর মামি আর আমার মেয়ে টোটোতেই বসে আছে, তো চলুন যাওয়া যাক। এই যে টোটো থেকে নেমে পড়েছি, আর নেমেই দেখুন একটা শিব ঠাকুরের মন্দির দেখতে পেলাম। কি সুন্দর না বলুন, এখান থেকে পায়ে হেঁটে একটুখানি। আর দেখেছেন রাস্তাটা কি সুন্দর, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আর পাখির কিচিরমিচির ডাক শুনতে শুনতে প্রায় আমরা পৌঁছেই গেলাম। আর এই দেখুন রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে কাদের দেখা পেয়ে গেলাম, হনুমান আর হনুমানের ছোট্ট বাচ্চা। এখানে তো আসলে সব সময় হনুমান দেখা যায়, আর আমাদের ওদিকে তো অত দেখা যায় না। আর আজকে দেখুন রাস্তার মধ্যেই দেখতে পেয়ে গেলাম। আর এই যে প্রায় চলেই এসছি। এই যে এইটা হচ্ছে বড় মাসি শাশুড়ির বাড়ি। ওই যে দোলের দিন আর একটা মেয়েকে দেখিয়েছিলাম না, বললাম দেওরের মেয়ে, সেটা হচ্ছে এই মাসিরই ছেলের মেয়ে, মানে মাসির নাতনি হয়। আর ওই যে দেখা যাচ্ছে ওখানে গঙ্গা, কি কাছে গঙ্গা বলুন। আপনাদের একটু পরে নিয়ে যাব, চলুন এবার ঢোকা যাক। আর বেশ অনেক বছর পরেই কিন্তু আসলাম। আর এটা হচ্ছে আমার যা, বলতে গেলে সম্পর্কে আমার থেকে ছোট আর বয়সে আমার থেকে বড়। জানেন বাড়ির মধ্যে না আমি সবার বড়, মানে বড় ছেলের বউ। এদিকে বয়সের তুলনায় সবার থেকে আমি ছোট।
আর এই দেখুন, এটা হচ্ছে আমার মাসি শাশুড়ি। আর জানেন তো, আমার শাশুড়িরা না তিন বোন আর দুই ভাই, তার মধ্যেই বড় মাসি শাশুড়ি শুধুমাত্র আছে আর ছোট মামা শ্বশুর, আর মাঝখানে সবাই চলে গেছে। আমার শাশুড়ি ছিল মেজো, আর চন্দননগরে আর এক মাসি ছিল, তিনিও ছোট, উনিও আমাদের মধ্যে নেই, কিছু বছর আগে উনিও চলে গেছেন। আর আমার বড় মামা শ্বশুরও মারা গেছেন। আর যে মামিকে দেখাচ্ছি ইনি হচ্ছে আমাদের বড় মামি, আর শুধুমাত্র ছোট মামা শ্বশুর আর বড় মাসি আছে। আর এদিকে দেখুন, আমার মেয়েও কেমন একটা সাথী পেয়ে গেছে, ওর আবার কিন্তু সাথীর অভাব হয় না, ছোট বড় মাঝারি বয়স্ক সবাই ওর বন্ধু।
বলে হ্যালো গাইজ, আমরা আজকে যাচ্ছি গঙ্গার পাড়ে।
এগুলো যাবে তো যারা যারা আছে।
হ্যাঁ সব যাবে, তোমাকেও দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ
তুমি ইসে দেখো তো, ভিডিও দেখো তোমার।
হ্যাঁ, ওই তো ওই টুসি পিসির এসে দেখছি।
হ্যাঁ হ্যাঁ, টুসি পিসিকে বলবে, তখন ছাড়বে, আমি তখন ফোন করে দেবো ভিডিওটা, তুমি তখন দেখবে, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ হুম হুম। একবার যাবি আমাদের চন্দননগরে?
হ্যাঁ তুমিও এসো আমাদের ওখানে।
হ্যাঁ, যাবো যাবো।
আমি তো গেছি, তুমি তো আসোনি।
না গেছি, ওই ওই আগের বাড়িতে গেছি।
ও তো একবার গেছো, আমরা অন্য বাড়িতে চলে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বাড়িতে যাবো, আমার খুব ভালো লাগে।
চলো ওদিকে যাও যাক। হ্যালো, বেশ ফাঁকা ফাঁকা, খুব ভালো, তাই না?
হ্যাঁ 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 হুম।
এখানে একটু হাওয়া আছে না, ঠান্ডা একটা,
হ্যাঁ, ঠান্ডা হাওয়া আছে, ইস্কনের মন্দির দেখা যাবে।
তাই?
হ্যাঁ, মায়াপুরের মন্দিরটা দেখা যাবে।
এটা প্রাচীন মায়াপুর বলে কেন এই জায়গাটা?
এটা প্রাচীন মায়াপুর। হ্যাঁ, এটা নিমাইয়ের জন্মস্থান তো ওই দিকে।
কেন এখানটা ওইদিকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আসল জন্মস্থান এইদিকেই না?
হ্যাঁ হুম, নিমতলায় জন্মেছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই নিমাই মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিমাই।
আসো, হাত ধরো, চলো দাঁড়াও।
আমরা না বাড়িতে বেশ অনেকক্ষণ বসে একটু গল্প করছিলাম আর চাও খাচ্ছিলাম। তার মাঝখানে আমার মেয়ে মামিকে নিয়ে চলে এসেছিল গঙ্গার ধারে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওটাই হচ্ছে মায়াপুরের ইস্কন মন্দির, আর বলতে গেলে বিশ্বের সব থেকে বড় মন্দির। পুরোটা তো এখনো রেডি হয়নি, কিছুটা হয়ে গেছে আর কিছুটা বাকি আছে। আর এখান থেকে না পুরো স্পষ্ট দেখা যায়। আর কিছুক্ষণ পরেই সন্ধে লেগে যাবে বলে আমি মেয়েকে ফোনটা দিয়ে বলেছিলাম যা গিয়ে দেখে আয় আর একটু ভিডিও করে আন। আর দেখেছেন কত কথা বলেছে মামির সাথে, আর এই ভিডিওগুলো কিন্তু ওই তুলেছে, আরো অনেক গল্প করেছে।
তুমি কবে মায়াপুর গেছো তাও?
মায়াপুর গেছি আমি ষোলো সতেরোই মার্চ, চার বছর, চব্বিশে।
সতেরো, আচ্ছা চব্বিশে, আচ্ছা।
হুম,
জায়গাটা কিন্তু সেরা।
সেরা জায়গা, হেভি জায়গা, খুব
তুমি তাহলে, আমি অনেকবার মায়াপুর গেছি, আর একদম সামনে মনে হচ্ছে, দেখো
খুব ভালো। হ্যাঁ হ্যাঁ, বললাম না সব মন্দির দেখাবো সন্ধ্যেবেলা।
হেভি লাগছে।
হ্যাঁ দেখো হুতুম না, ওই ওইখানে আছে ভাগীরথী, যমুনা, গঙ্গা, সেরকম গোল হয়ে ঘুরছে ওইদিকে,
এখান থেকে মায়াপুর বেশিক্ষণ না, না বাজে লাগে, তার থেকে পড়ে গেলে শেষ। বাহ, ওই দিকটা নাকি এটা? ওই দিকটা।
ওই দিকটা। হ্যাঁ, ভাগীরথী ওই বড়ালঘাটে ভাগীরথীর জলটা হচ্ছে ঘোলা,
হুম, পুরো বোঝা যায় ওখানে?
হ্যাঁ, যমুনার জলটা কালো আর গঙ্গার জলটা, তিনটে পার্ক আছে।
তাই নাকি?
বেশ কিছুক্ষণ আগে এসে মামি আর মেয়ে মিলে বেশ গল্প করে নিয়েছে, আর সন্ধে প্রায় লাগবে তার ঠিক আগে আগেই আমরা এসেছি। আর আমাদেরকে দেখেই মামি বলছে আমি নৌকাকে বলে রেখেছি নৌকায় উঠবো কিনা, তো ওনারা বলেছে উঠতে পারবে, তোমাদের জন্যেই অপেক্ষা করছিলাম। আর দেখুন না, আমরা আসতে না আসতে আমার মেয়ে আর মামি মিলে কিন্তু নৌকায় উঠেও পড়েছে। তা আমরাই বা বাদ যাই কেন, তা আমিও দেখে শুনে উঠে পড়লাম। আর চারিদিকটা কি সুন্দর বলুন তো, পুরো ছবির মতো মনোরম পরিবেশ। চারিদিকটা দেখে না ভীষণ ভালো লাগছে, এরকম তো সচরাচর আমরা দেখতে পাই না, আমাদের ভীষণ ভালো লাগে। আর দেখুন না, কয় একটুখানি দাঁড়াতে না দাঁড়াতেই সন্ধেও লেগে গেল, তাই আবার ফিরে আসলাম। আর আসার সঙ্গে সঙ্গেই আমার যা কিন্তু সিঙ্গারা আর মুড়ি দিয়ে দিয়েছে। আগে তো চা খেয়েই গেছিলাম, আর এখন সবাই মিলে সিঙ্গারা মুড়ি খেতে খেতে একটু গল্প করে নিই। এরপরে মামিকে এখানে রেখে আমরা চলে যাব, কারণ মামি তো এসে উঠেছে আমাদের বাড়িতে, তো এই বাড়িতেও দুদিন থাকুক, তারপরে আবার যাবে। আমি তার মধ্যেই কালকে আবার বেরিয়েও যাব। তো চলুন একটু সবাই মিলে গল্প করে নিই। এই দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে যেখানে আমি এসেছি এই জায়গাটার নামই বলিনি। এই জায়গাটা হচ্ছে প্রাচীন মায়াপুর, নবদ্বীপের মধ্যেই পড়ে, কিন্তু নামটা প্রাচীন মায়াপুর। তো চলুন বেরিয়েও পড়েছি, আর এখন চলে এসেছি আমরা পোড়ামাতলা। কারণ রাস্তা দিয়ে আস্তে আস্তে আমি আমার ননদকে বললাম চ বরঞ্চ একটু পোড়ামাতলায় ঠাকুর দর্শন করে যাই। আর এই দেখুন না, এসেই কত রকম গীতা দেখতে পেলাম। এতদিন না আমি জানতাম শুধুমাত্র ভগবত গীতাই হয়, এখানে এখন দেখছি পদ্মগীতাও আছে। কত রকম গীতা বলুন। কিন্তু দোকানদারই বলল আপনারা যদি পড়ার জন্য নেন তাহলে ভগবত গীতাটাই নেন, ওটাই নেওয়া উচিত। আর এই দেখুন, আমরা কিন্তু চলে এসেছিলাম একটু গোবিন্দর মুকুট দেখতে। আর এই পাগড়িগুলো কি দারুণ লাগছে বলুন। আমি আমার ননদকে বললাম তুই দেখে রাখ, আমি বাড়ি গিয়ে তোকে টাকা পাঠাবো, তখন একটা আমাদের বাড়ির গোবিন্দর জন্য এই পাগড়ি নিবি। আমার তো দারুণ লেগেছে। আর এই যে দেখুন না, চলে এসেছি পোড়ামা মন্দিরের কাছে। আর এইখানে না সব সময় এরকম ফুল বিক্রি হয়, আর চারদিকে না প্রসাদও পাওয়া যায়। মানে যখন তখন আপনি এখানে প্রসাদ নিয়ে মালা নিয়ে পুজো দিতে পারবেন। আর ঠাকুরমশাই কিন্তু ভেতরে সব সময় বসে আছে। এর আগেও না আমি আপনাদের সাথে পোড়ামা মন্দিরের ভিডিও শেয়ার করেছিলাম, তো আজকে আবার একটুখানি দর্শন করার সুযোগ পেয়ে গেলাম। আর দেখতেই পেলেন পোড়ামা মন্দিরকে। আর ভেতরটা কিন্তু এখন বেশ পরিষ্কার করেছে, আগে না এরকম ছিল না, আগে ভেতরে দেখাই যেত না। আর এখন তো মায়ের মূর্তি বলতে ওই ঘোড়াটা দেখছেন ওটাই। আর চারদিক দিয়ে দেখুন কত দড়ি দিয়ে ইট বাঁধা, এগুলো হচ্ছে মানত করে যায় সবাই। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আসল রহস্য।
এই গাছটা কিন্তু বহুত পুরনো, কত যুগ আগের সেটা কিন্তু কেউই ঠিকঠাক বলতে পারবেন না, কারণ আগেকার দিনের মানুষ তো আর এখন নেই, আর এখন যারা আছে তারা জানে না। আর এই গাছটা জুড়েই কিন্তু মন্দিরটা হয়েছে। দেখেছেন গাছের মাঝখানটা পুরো ফাঁকা, আর ওইখানটায় কিন্তু মায়ের ওই ঘোড়াটা আছে, মানে ওটাই মা বলতে গেলে। আর চারদিক দিয়ে গাছটা কেমন ঘিরে রেখেছে, আর এই গাছের যে কোথায় গোড়া কেউ বুঝতে পারবে না, চারদিক দিয়ে এমন ভাবে বিস্তার করেছে যে মনে হচ্ছে পুরোটা জুড়েই হয়তো গাছটা। তো চলুন এবার আপনাদেরকে দর্শন করাই মা ভবতারিণীকে। আর এই দেখুন, বলছিলাম না প্রসাদও সবসময় পাওয়া যায় এই যে এই দোকানগুলোতে। আর এই ভবতারিণী মায়ের তো আপনারা অনেকেই জানেন, কারণ রানী রাসমণি যারা দেখেছেন তারাই আপনারা জানেন যে নবদ্বীপে মা ভবতারিণীকে কিভাবে প্রতিষ্ঠা করেছিল। আর এই দেখুন মায়ের দর্শনও কিন্তু হয়ে গেল। আর এই মন্দিরটা পুরো জুড়েই না কসমেটিক্সের দোকানে ভর্তি। শুধু যে কসমেটিক্সের দোকান আছে তা নয়, অনেক রকম ঠাকুরের পোশাকও পাওয়া যায়, আবার অনেক দোকানই আছে। তো চলুন এবার দেখাই এই মন্দিরের শিব ঠাকুরকে। এই শিব ঠাকুরেরও কিন্তু অনেক বড় রহস্য আছে। আর এই দেখুন গোপালটাকে কি সুন্দর সাজিয়েছে, কি মিষ্টি লাগছে না। চলুন এবার, এই মন্দিরটাও কিন্তু অনেক পুরনো, মানে যখন থেকে এই পোড়ামাতলা তৈরি হয়েছে ঠিক তখনকার। আর এই মন্দিরের শিব ঠাকুর কিন্তু আস্তে আস্তে বেড়েই যাচ্ছে। আর মন্দিরের ওপরটা দেখেছেন কত উঁচু, মানে এত বড় কিন্তু শিব ঠাকুর ছিল না, আস্তে আস্তে সবাই বলছে মাটি থেকে নাকি অনেকটা উঁচু হয়ে যাচ্ছে। আর এখানেও কিন্তু একটা গাছ আছে, মানে ওই গাছেরই অংশ কিনা জানি না, চারদিকটা শিকড় দিয়ে এরকম ভর্তি হয়ে আছে, মানে গাছ চারদিকে আর মাঝখানে বাবার মন্দির, বেশ সুন্দর কিন্তু। আর এই ঠাকুর যে আর কত বড় হবে কে জানে। আর সেই অনুযায়ী কিন্তু মন্দিরের ওপরটাও অনেক উঁচু, মানে বাবা যতই উঁচু হোক না কেন মন্দিরে কিন্তু ছোবে না, মন্দিরও ততটাই উঁচু হবে। তো চলুন এবার এখান থেকে বেরিয়ে যাওয়া যাক। আমার না নিজেকে বেশ গর্বিত মনে হয় এরকম ঠাকুরের জায়গায় নিজেদের বাড়ি থাকার জন্য। কত মানুষ দূর থেকে আসে বলুন তো এই সব স্থানগুলো দেখার জন্য, আর সেখানে কিনা আমাদের এখানে বাড়ি, যখন তখন চাইলেই আমরা আসতে পারি। শান্তিপুরের মাটিতে জন্ম নিয়েছি আর নবদ্বীপে শ্বশুরবাড়ি, দুটোই তো তীর্থস্থান বলুন, নবদ্বীপ আর শান্তিপুর। যখন কেউ জিজ্ঞেস করে কোথায় বাপের বাড়ি আর কোথায় শ্বশুর বাড়ি, বলতেও না নিজেকে গর্ববোধ হয়। আর সবাই বলে বাবা এত সুন্দর জায়গায় তোমাদের বাড়ি, এটা শুনলেও না বেশ ভালো লাগে। আর এই দেখুন বেরিয়ে আমরা একটু দই বড়া খেয়ে নিয়েছিলাম। তারপর বাড়ি আসতে আসতে বেশ দেরি হয়ে গেছিল, প্রায় সাড়ে নটা থেকে পৌনে দশটা। তো আমরা দু প্যাকেট বিরিয়ানি এনেছিলাম, মেয়েকে দেবো আর আমরা তিনজনে মিলে ভাগ করে খাবো। আর এদিকে রান্নাও বসিয়ে দিয়েছিলাম, ভাত আর ডিমের ঝোল। কিন্তু জানেন তো দেরি করে আসার জন্য একটু রান্নাটাও না দেরি হয়ে গেছে।
আর ওদিকে আমার দেওর বাড়িতে এসে বলছে ওর নাকি খিদেও পেয়েছে আর খুব ঘুমও পেয়ে গেছে, কারণ ও অনেক সকালে উঠেছিল, দুপুরে আর না শোয়নি। ওই জন্য ওকেও বিরিয়ানি দিয়ে দিলাম আর আমার মেয়েকেও দিয়ে দিলাম, আর একটুখানি রেখে দিলাম আমার ননদের জন্য। কিন্তু আজকে প্ল্যান ছিল যে ডিমের ঝোল দিয়েও খাওয়া হবে আর অল্প অল্প করে বিরিয়ানিও খাওয়া হবে, শুধু আমার মেয়েরটাই ভুল ছিল। রান্না দেরি হওয়ার জন্য আমার দেওর বিরিয়ানি খেয়ে শুয়েও পড়েছে। এবার আমি আর আমার ননদ মিলে খেয়ে নেব। তবে আজকের বিকেলটা কিন্তু বেশ দারুণ কাটলো, এক তো মনোরম পরিবেশ আর তারপরে বড়মা মন্দিরের ঠাকুর দর্শন। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো টাটা।